এই জয় মানুষের জয়, বসিরহাটবাসীর জয়। বসিরহাটের মানুষ যে উচ্ছ্বাস উদ্দীপনা আমাকে দেখিয়েছে, যে ভালোবাসা দিয়েছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে সালাম মোবারক জানাই, আমি নমস্কার জানাই। তারা আমার জন্য অত্যন্ত প্রহরীর মতো তারা দাঁড়িয়ে থেকে লাইনে ভোট দিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, আর সন্দেশখালীর মানুষ কি আপনাদের উপর ভরসা রাখলো? কি মনে হয়, এত কুৎসা, এত অপপ্রচার,
নিশ্চয়ই কোনো কাজে এসছে, জনগণ বিচার করে নিয়েছে যেটা ভাঁওতা, এই নাটক নাটক পরিষ্কার হয়ে গেছে।
সন্দেশখালীতে যাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো।
আর বিশেষ করে দিদি বলেছে যে জেতার পরে তিনি প্রথম সভা সন্দেশখালীতে করবেন, আপনি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, কি করবেন তো জনসভা করবেন?
একশো বার। সন্দেশখালি এটা পরিকল্পিতভাবে চার পাঁচ মাস আগে একটা করোনাকে নাটক সাজিয়ে একটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করেছিল। সেইটা যখন ফাঁস হয়ে যায়, তারপরে থেকে সন্দেশখালীর মানুষ জানতে পারে যে এটা একটা নাটক সাজানো হয়েছে, এটা মিথ্যা ঘটনা। কিছু ঘটনা ঘটেছিল, যেমন জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কাউকে জোর করে ধরে মারধর করা, এগুলো আমরা স্বীকার করি দলের তরফ থেকে, এটা হয়েছিল কিছু ঘটনা। আমাদের সরকার মমতা ব্যানার্জি ডিএমকে দায়িত্ব দেয় যে এইসব জমি জায়গা ফেরত দিতে হবে তাদের। আমরা চারশো লোকের আমরা জমি জায়গাও ফেরত করিয়ে দিয়েছি, কিন্তু মানুষ জেনে গেছে যে এটা মিথ্যা ঘটনা, কোনো নারী ঘটিত কোনো কিছু হয়নি। পরবর্তীকালে দেখা গেল যে সন্দেশখালী মানুষের মনে একটা চেতনা জাগে, তারা তাদের জায়গায় ফিরে আসে। আমি যেরকম মিটিং করতে গিয়েছিলাম ওখানে, সেদিন মানুষের উচ্ছ্বাস দেখে বুঝতে পেরেছিলাম এই নাটকের শেষ, এই নাটক আর চলবে না। তারপরে এই যে জয় আমার, ওরা চিন্তা করেছিল এই সন্দেশখালি নিয়ে সারা ভারতবর্ষকে এইটাকে ইস্যু করে একটা তোলপাড় করার ব্যবস্থা করেছিল, কিন্তু ঘটনার শেষ যেদিন আমরা মিটিং করতে গেছি, মিছিল করেছি, মানুষের উচ্ছ্বাস, মানুষের উদ্দীপনা দেখে আমরা সেদিন ভেবে নিয়েছি যে মানুষ আসল রূপটা বুঝতে পেরেছে। দোষ করলে স্বীকার করতে আমাদের কোনো অসুবিধা নেই। আমি যেন বললাম জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে আমরা এর জন্যই চেষ্টা করেছি এবং চেষ্টা ফলপ্রসূ হয়েছে। আজকে বসিরহাটের মানুষের আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, তারা যেভাবে মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ স্বতঃস্ফূর্ত সব মানে উচ্ছ্বাস উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের ভোট দিয়েছেন। তা না এত মার্জিনটা হবে কেন? তিন লাখ তেত্রিশ হাজার মানুষ আমাদেরকে পছন্দ করেছেন, ভোট দিয়েছেন। আমি তাদের কৃতজ্ঞতা জানাই এবং তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমাদের মমিতা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তাদেরকেও আমি চিরকৃতজ্ঞ তাদের কাছে, তারা আমাকে দায়িত্ব দিয়েছে বসিরহাটের। আমি ন দু হাজার নয় এমপি হয়েছিলাম, দু হাজার নয় আমি এমপি হয়ে দু হাজার চোদ্দো পর্যন্ত মানুষের যে পরিষেবা দিয়েছিলাম আমি দেখেছিলাম। সেদিনকে আমি আর চেয়ারম্যান সাহেব দুজনা সন্দেশখালি যখন যাই, হিঙ্গলগঞ্জে যাই, আশিক বিল্লাহ আমার সাথে ছিল। মানুষের মহিলাদের যে উচ্ছ্বাস, ওরা সেই দু হাজার নয়ের কথা যে মনে রেখে দিয়েছে, সেই আই আইলার পরে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। আর দিদির উন্নয়ন, মানুষের একটা উচ্ছ্বাস উদ্দীপনা ছিল। সন্দেশখালি কাজ ইস্যু কোনো জায়গায় কাটেনি। আমি তাদেরকে বলবো, তারা যেভাবে আমাকে সমর্থন করেছে, আমি তাদের কাছে ঋণী। আমি তাদের উন্নয়নের পথ দেখিয়ে সেই ঋণ পরিশোধ করবার চেষ্টা করব এবং বসিরহাটবাসীকে, বসিরহাট লোকসভার মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ। তারা যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন, এই আশীর্বাদের মূল্য আমি দেব।
আর নুর সাহেব,
ঘটেছিল সেগুলো আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা করছি এবং আমি সমস্ত কর্মীদের কাছে আবেদন করব, তারা যেন কোনো রকম অশান্তিতে পা না দেয়। শান্তি শৃঙ্খলা বজায় করা তাদের দায়িত্ব। আমার চেয়ারম্যান সাহেব, আমি, আমরা দুজনে মিলে বলে যাচ্ছি, আমার কোনো রকম অশান্তি আমরা বরদাস্ত করবো না। অশান্তি করলে আমরা সেখানে, আমি আর চেয়ারম্যান সাহেব সেখানে যাব, গিয়ে সঙ্গে সঙ্গে তার একটা ব্যবস্থা নেব।
সেখানে আপনার কি প্রতিক্রিয়া শেখ শাহজাহানের উদ্দেশ্যে?
আমার প্রতিক্রিয়া, যদি অন্যায় করে থাকে, আইন আইনের পথে চলছে। গতকাল তার একটা জামিন জামিন হয়ে গেছে তার একটা কেসে, এবং দল তার বিরুদ্ধে ব্যবস্থা তো নিয়েছে, ছ বছর তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। শাহজাহান থাকলে যে আমরা জিততাম, কি শাহজাহান নেই বলে আমরা জিতিনি, এটা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, গতকাল থেকে কি একটু বাড়তি মনোবল দেবে?
সেটা অভিষেক বাবু এবং মমতা ব্যানার্জি এটা বুঝবে, দলের সর্বোচ্চ নেতৃত্ব।
হাজি সাহেব।